আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির
বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই শিল্পী। এই শিল্পীর বিষয়ে কিছু কথা বলার পূর্বে শুনে আসা যাক এই শিল্পীর মুখে কিছু গান।
এক মাটির তৈর দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা
যথেষ্ট সুন্দর কণ্ঠে গানটি গেয়েছে। আমরা আরও একটি গান শুনে আসি। আমরা এক এক করে এর কয়েকটি গান শুনবো, তারপর মতামত প্রকাশ করব। আপনাদের কেমন লাগতেছে এটি আপনারা কমেন্ট করে জানাবেন।
ভালোবাসা না বাসনা বেশি করে, যেন ঝড় উঠে উঠে অন্তরে। অল্প আদরে মন কি ঘরে রে, প্রেম কি হলে আমি ঠাই দেব রে। প্রেম রে বল নাই আমি কি করি রে। তুমি একবার এসে দেখে যাও বেঈমান, অঞ্জনা আছে কেমন। তুমি যাও চলে যাও এখন, আবার আসবে কখন। তুমি যাও চলে যাও এখন, আবার আসবে কখন। তুমি একবার এসে দেখে যাও বেঈমান, অঞ্জনায় আছে কেমন। তুমি একবার এসে দেখে যাও বেঈমান, অঞ্জনায় আছে কেমন।
আপনাদের গানগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।